আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা ঠিকই জেনেছেন, বর্তমানে আজকের এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে সৌদি আরব যেতে হলে বর্তমানে বিমানের টিকিট কত লাগতে পারে। অর্থাৎ আপনি অনলাইনের মাধ্যমে অথবা অফলাইনের মাধ্যমে যদি আপনি টিকিট কাটতে চান, ঢাকা থেকে সরাসরি সৌদি আরবের জেদ্দা সিটিতে যেতে চান, তাহলে আপনার বর্তমানে বিমানের টিকিট কত লাগতে পারে বা বিমানের টিকিটের ভাড়া কত, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। তাই যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চলুন জেনে নেই বর্তমানে ঢাকা থেকে জেদ্দার বর্তমানে টিকিটের প্রাইস কত। তো প্রথমে আমরা ঢাকা সিলেক্ট করলাম, দেন জেদ্দা সিলেক্ট করলাম। অ্যান্ড কত তারিখে ঢাকা থেকে জেদ্দাতে আমরা যাব সেটা প্রথমে সিলেক্ট করতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ আমরা সিলেক্ট করে দিচ্ছি, কারণ বর্তমানে জানুয়ারি মাস চলছে আর আজকে জানুয়ারি মাসের আঠাশ তারিখ। তো আগামী মাসের ফেব্রুয়ারির আঠাশ তারিখ যদি আমরা টিকিট কাটতে চাই, তাহলে এই আঠাশ তারিখ সিলেক্ট করে আপনি যেই তারিখ সিলেক্ট করবেন সেই তারিখের টিকিট কিন্তু আপনি কিনতে পারবেন। সো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এই যে সার্চ বা বক্স রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করে দিতে হবে। দেন কিছুক্ষণ ওয়েট করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু যত বিমানের টিকিট রয়েছে, যতগুলো এয়ারলাইন্স রয়েছে সেগুলো এখানে আপনারা দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এয়ার আরাবিয়া বিমানের টিকিটের প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। তাছাড়া এই যে টিকিটের প্রাইস রয়েছে বা এই এয়ারওয়েজের মাধ্যমে যদি ঢাকা থেকে সরাসরি আপনি জেদ্দাতে যান তাহলে অনেক সমস্যা হবে। দেন এখানে একটা স্টপ রয়েছে, যার কারণে আপনার সময়টা অনেক বেশিও লাগতে পারে। সো এখানে আরও অনেকগুলো এয়ারলাইন্স রয়েছে। এই যে নন স্টপ এয়ারলাইন্স রয়েছে, সৌদি সৌদিয়া এয়ারলাইন্স, এই এয়ারলাইন্সের মাধ্যমে যখন আপনি টিকিট কাটবেন তখন সরাসরি আপনি ঢাকা থেকে সৌদি আরবে আর সৌদি আরবের জেদ্দাতে অথবা জেদ্দা সিটিতে আপনারা যেতে পারবেন। সো এইগুলো চেকিং করে আপনারা দেখতে পারেন সবগুলো এয়ারলাইন্সের টিকিট এখানে শো হচ্ছে। অ্যান্ড কাতার এয়ারলাইন্সের টিকিটের প্রাইস আপনারা দেখতে পারতেছেন। যতগুলো এয়ারলাইন্স রয়েছে এই এয়ারলাইন্সগুলোর টিকিটের প্রাইস এখানে শো হচ্ছে। অ্যান্ড এগুলো কিন্তু আপনারা এখানেও দেখতে পারবেন। এই দেখেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিটের প্রাইস প্রায় একাত্তর হাজার টাকার মতো। সো এই সবগুলো এয়ারলাইন্সের টিকিটের প্রাইস এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকেও সিলেক্ট করতে পারবেন, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সো অনেকেই জানেন না বিমানের টিকিটের কিভাবে কাটা যায় বা কোন ওয়েবসাইটের মাধ্যমে বিমানের টিকিট সহজেই কাটা যায়। তাছাড়া এখানে আপনারা অনেকগুলো এয়ারলাইন্স দেখতে পারবেন। এই যে এয়ারলাইন্স দেখতে পারতেছেন, এই এয়ারলাইন্সের যে যেই টিকিট আপনি কাটবেন সেই টিকিট কিন্তু টিকিটের সাইটে এখানে সিলেক্ট লেখা দেখতে পারবেন। এই সিলেক্টে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে টিকিটের যে টাকা সেটা এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনি কি করতে পারবেন, কিনতে পারবেন। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে টিকিট রয়েছে, এই টিকিট কাটলে কত কেজি আপনি জিনিসপত্র নিতে পারবেন সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। সো এখানে লেখা রয়েছে যে তিরিশ কেজির উপরে জিনিস নিতে পারবেন না। তাছাড়া আপনার হাতে যে ব্যাগ রয়েছে সেই ব্যাগের ওজন সাত কেজির নিচে থাকতে হবে। এগুলো কিন্তু দেখে শুনে এখান থেকে আপনি টিকিটটা কাটতে পারবেন। সো আমরা এই মুহূর্তে দেখলাম ঢাকা থেকে জেদ্দার টিকিটের বর্তমানে প্রাইস। তবে আপনি যদি চান